বাংলাদেশের 10 ভাগের এক ভাগ হচ্ছে পার্বত্য তিন জেলা, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি। এই তিন পার্বত্য জেলা বাংলাদেশের মানচিত্রের অংশ। এই মানচিত্রের অংশ নিয়ে যারা টানাহেঁচড়া করবে, যারা চক্রান্ত করবে, 2024-এর গণ অভ্যুত্থানের ছাত্র জনতা সকলে যেভাবে প্রতিহত করে স্বৈরা শাসককে পতন করেছে, ঠিক একইভাবে এই পাহাড় সমতলের ছাত্র জনতা সাধারণ সকলে এই সশস্ত্র সংগঠনকে পাহাড় থেকে উৎখাত করে শান্তি শৃঙ্খলা পাহাড় সমতল একইভাবে বন্যা পাবে, এটাই আমাদের আশা। সমতলে যারা আছেন, পাহাড়ে তারা আমাদের ভাই, বাঙালি যারা রয়েছে নির্যাতিত নিষ্পেষিত, তাদের পাশে আমাদের থাকা এখন সময়ের দাবি। ইতিমধ্যে অনেক বাঙালি ভাইদেরকে তারা নির্মমভাবে এই সশস্ত্র সংগঠন সন্ত্রাসী চাকমা মারমা সহ বিদেশে আগত এই উপজাতিগুলো তারা নির্মমভাবে শহীদ করেছে, সোহেল সহ অন্য অন্য আরো অনেক বাঙালি মুসলমানদেরকে। আমরা বলে দিতে চাই যে বাংলাদেশের 10 ভাগের এক ভাগ হচ্ছে পার্বত্য তিন জেলা, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি। এই তিন পার্বত্য জেলা বাংলাদেশের মানচিত্রের অংশ। এই মানচিত্রের অংশ নিয়ে যারা টানাহেঁচড়া করবে, যারা চক্রান্ত করবে, 2024-এর গণ অভ্যুত্থানের ছাত্র জনতা সকলে যেভাবে প্রতিহত করে স্বৈরা শাসককে পতন করেছে, ঠিক একইভাবে এই পাহাড় সমতলের ছাত্র জনতা সাধারণ সকলে এই সশস্ত্র সংগঠনকে পাহাড় থেকে উৎখাত করে শান্তি শৃঙ্খলা পাহাড় সমতল একইভাবে বন্যা পাবে, এটাই আমাদের আশা। আমরা সর্বশেষ আমি বলে দিতে চাই, পাহাড় সমতল বলে কোনো কথা নেই। পাহাড়ে যারা বাঙালি রয়েছে, সমতলে যারা বাঙালি রয়েছে, প্রত্যেকেই একইভাবে বসবাস করতে পারবে। সমতলের যারা বাঙালি তারা পাহাড়ে বসবাস করতে পারবে, পাহাড়ি যারা বাঙালি যারা রয়েছে তারাও সমতলে বসবাস করতে পারবে। এখন যারা উপজাতি নিরীহ জনগোষ্ঠী, তারা যে চক্রান্ত করতেছে, মানচিত্র নিয়ে ষড়যন্ত্র করতেছে, এটা এদেশের জনগণ, সচেতন নাগরিক সমাজ সহ ছাত্র, ইউনিভার্সিটি সকল ছাত্রবৃন্দ কেউ এটা মেনে নেবে না। আমরা মিডিয়া ভাইদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা আমাদের পাশে থেকে দেশ বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী এই কালো চুক্তি আমরা দেশ থেকে যেন সরিয়ে দিতে পারি। এবং বর্তমান যারা উপদেষ্টা রয়েছেন, আপনারা এ বিষয়ে 2024-এর গণ অভ্যুত্থানে ছাত্র সাধারণ জনগণের আন্দোলনে মূলত এই স্বৈরা শাসক পতন হয়েছিল। আপনাদেরকে মনে করে দিতে চাচ্ছি, স্বৈরা শাসক, দেশ বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী যতগুলো এরকম কালো চুক্তি করেছে, সবগুলো অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। এবং 1997 সালে যে কালো চুক্তির নামে বাঙালিদেরকে পাহাড়ে বিভিন্ন সুযোগ সুবিধা বন্ধ করা হয়েছে, এটা সম্পূর্ণ জুলুম করা হয়েছে, তাদেরকে তাদের অধিকার ছিন্ন করা হয়েছে। আজকে কথিত নীল জনগোষ্ঠীর নামে সরকারি নিয়োগ যেখানে নেওয়া হচ্ছে এবং ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের ক্ষেত্রে তাদেরকে আলাদা সুযোগ দেওয়া হয়েছে, এটা কেন থাকবে? এক দেশে দুই নীতি কেন? বৈষম্য আন্দোলনের মূল ছিল সকলের অধিকার সবাই সমানভাবে পাবে। তাহলে বাঙালি যারা রয়েছে পাহাড়ে, তারা তাদের অধিকার থেকে বঞ্চিত কেন? আপনারা, আমরা আর কত ঘুমন্ত থাকি? এই ঘুমিয়ে থাকা যাবে না। আমাদেরকে অবশ্যই সচেতনভাবে এই পাহাড়ের সশস্ত্র সন্ত্রাসীদেরকে মোকাবেলা করে সেখানে আমাদের সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার জন্য দেশবাসীকে একসঙ্গে কাজ করতে হবে এবং পাহাড়ে সেখানে যত রকমের নিষেধাজ্ঞা রয়েছে তুলে দিতে হবে এবং পাহাড়ে বাঙালিদের নিরাপত্তার জন্য পূর্বে যেরকমের সেনাবাহিনীর ক্যাম্প ছিল, ঠিক আরো বেশি সংখ্যক ক্যাম্প বৃদ্ধি করতে হবে এবং পাহাড়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটাই হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল একটা বিষয়।